নিজের দেশের পুলিশ, নিজের দেশের প্রশাসন এভাবে করে হামলা চালাইতে পারে না। আমার মনে হয় বাংলাদেশে একমাত্র দেশ যে দেশে পুলিশ প্রশাসন নিজের দেশের শিক্ষার্থীদের উপর এভাবে হামলা চালাচ্ছে এবং অসংখ্য স্টুডেন্ট অলরেডি তারা মেরে ফেলছে, অসংখ্য পঙ্গু অবস্থায় আছে, মানে নৃশংস একটা অবস্থা। তো জয়ের বাংলা তো ভয়ের বাংলা কেন? তো এই আন্দোলনের যে যৌক্তিকতা আছে সেটাকে সমর্থন করার জন্যই আমি আসছি আমার ফ্যামিলি নিয়ে। এবং যতদিন না পর্যন্ত ছাত্রদের যে ৯ দফা দাবি এবং এই গণহত্যার যতদিন না বিচার হচ্ছে ততদিন পর্যন্ত ইনশাল্লাহ এই আন্দোলন চলবে এবং আমি আমার পুরো পরিবার নিয়ে এই আন্দোলনে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ।
কে কে আসছেন আজকে আপনারা?
আমি, আমার মা, আমার বোন। কি নাম আপনার? নাম কি? আমার নাম রাশিক।
রাশিদ, দেখতে পাচ্ছেন রাশিদ, তার পরিবার নিয়ে এই আন্দোলন।
ঠিক আছে।
হ্যাঁ, আমি আমার একটু কাজ আছে আপনার।
যে যেহেতু ঘরই নিরাপদ না, তাহলে আমাদের রাজপথে নামতে হইব। শুধু আমি না একা, আমি আহ্বান করব সারা বাংলাদেশের গার্ডিয়ানদের একসাথে নামেন, আবার দেশের স্বাধীন দরকার। কারণ স্বাধীনতা মনে হইতেছে সে একাত্তরের তো আমি দেখি নাই, তবে শুনছি যে রাজাদের হানাদার বাহিনীরা আইসা আইসা ঘর থেকে বাচ্চাদেরকে ছেলেদেরকে উঠায় নিয়ে যেত। এখন আবার সেই অবস্থায় চলতেছে। তো সেই জন্য যে ঘরে আর পয়সা থাকার দরকার নাই, এখন রাজপথে নামা দরকার। আমি মনে করি প্রত্যেকটা গার্ডিয়ান আপনারা রাজপথে নামেন, আসেন একসাথে, আবার দেশটারে স্বাধীন করি। দেশের স্বাধীনতা দরকার। যেহেতু কথা বলা যায় না, কোনো কথা বললেই সেখানে গলা চিপা ধরা হয়, তো স্বাধীনতা দরকার। আবার বাসা থেকেও তো আমরা টেনশন মুক্ত না, আর ছেলেদেরকে যে বাসায় ধরে রাখবো সেখানেও আমরা নিরাপদ না। কারণ বাসায় যা যে কোনো সময় পুলিশ জিজ্ঞাসা করতেছে স্টুডেন্ট কিনা, সে আন্দোলনে গেছে কিনা, মোবাইল চেক করতেছে। তাহলে আমরা তো এখন পুরা সেই মুক্তিযোদ্ধার যে গল্পগুলো শুনছি যে হানাদার বাহিনীরা ঘরের ভিতর ঢুইকা ঢুইকা মানুষদেরকে নিত, সেই অবস্থায় আমরা এখন আছি। আমাদের ছেলেদেরকে ওই নিরাপদ
তাহলে আপনি কি যেহেতু জানেন আপনাদের বাচ্চারা নিরাপদ না, তারপরও কেন আসলে এই আন্দোলনে তাদেরকে সাপোর্ট করছেন?
যে ঘরে থেকে নিরাপদ না, তো সেই জন্য আসছি। আর ওরা তো অযৌক্তিক কিছু বলে নাই, যৌক্তিক বলছে। ওরা একটা সামান্য একটা দাবি চাইছিল, সেটার থেকে কি করছে, সেখান থেকে শুরু করছে পুলিশের ফায়ার, বাচ্চাদেরকে মারলো। সেটা তো বাচ্চাদেরকে মারা উচিত ছিল না। পৃথিবীর কোনো দেশে এমন আইন নাই যে স্টুডেন্টদের গায়ে গুলি ছোড়া। যত আন্দোলনই হোক না কেন সেখানে স্টুডেন্টদের গায়ে গুলি ছুটতে পারে না, কিন্তু এখানে বাচ্চাদেরকে মাইরা অনেক খারাপ করছে। এটা এখন এক দফাতে নাই, এটা এখন 9 দফাতে চলে গেছে। এখন বাচ্চারা যেটা চায় সেটার সম্মতিতে আমরা আছি।
মানে আপনারা আপনাদের বাচ্চাদেরকে সাপোর্ট করার জন্য আপনারা আজকে রাজপথে।
জি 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 জি।